বনগাঁর নাওভাঙা নদীতে ডুবে মৃত্যু হলো ভাই বোনের, এলাকায় শোকের ছায়া। নাওভাঙা নদীতে স্নান করতে নেমে পায়ে কিছু একটা স্পর্শ হলো মনে হতেই জলে ডুব দিল গোপাল। আর এক ডুবেই নিষ্পাপ হাতটা গোপালের হাতের নাগালে আসতেই চমকে উঠলেন নরহরিপুরের বাসিন্দা গোপাল এবং তার দুই সঙ্গী বিজয় ও পবন। এদিকে ততক্ষণে নদীর তীরে ভিড় জমেছে স্থানীয় বাসিন্দাদের। ভিড়ের মাঝে কয়েকজন চিৎকার করে বলে উঠলেন, ওর ভাইও আছে। এবার গোপাল, বিজয়, পবনরা বুঝে গেছেন। ফের তারা নদীতে খুঁজে পান আরও একটি নিষ্পাপ শিশুকে। অবশেষে তড়িঘড়ি ওই দুই শিশুকেই বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করে।
ভাত দাও, আমার খিদে পেয়েছে, আমি দুটো ভাত মাখিয়ে গালে দিয়েছি। ওর মার বলছে চান করো গে, চান করবো, স্কুলে যাবো। আর বলছে যে যা ওই কলে চান করে আয়। ওই কলে চান করতে যে কখন চলে গিয়েছে যে নদীতে কেউ জানে না, সবাই পাট মাট ধুচ্ছিল। আমরা মনে করি কলে চান করছে। এবার ফিরে এখন যেয়ে দেখি আর পাচ্ছি না, সারা পাড়া খুঁজে খুঁজে বেরিয়ে দেখি আমার সোনারা নেই রে।
খেলতে বেরিয়ে আর ফেরা হলো না দুই শিশুর। উত্তর 24 পরগনার পেট্রাপোল থানার নরহরিপুর গ্রাম এলাকার নাওভাঙা নদীতে ডুবে মৃত্যু হলো ভাই ও বোনের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত শিশুদের নাম অঙ্কিতা মণ্ডল, বয়স 7 বছর ও তার ভাই সিদ্ধার্থ মণ্ডলের বয়স প্রায় 5 বছর। একই পরিবারের দুই শিশুর এমন মর্মান্তিক মৃত্যুর ঘটনাকে ঘিরে শোকের ছায়া নেমেছে গোটা নরহরিপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে অঙ্কিতা ও তার ছোট ভাই সিদ্ধার্থ খাওয়া দাওয়া সেরে খেলতে বের হয়। দীর্ঘ সময় কেটে গেলেও তারা বাড়ি না ফেরায় উদ্বিগ্ন পরিবার খোঁজাখুঁজি শুরু করে। আশেপাশের এলাকা তন্ন তন্ন করে খোঁজ করলেও দীর্ঘ প্রায় কয়েক ঘন্টা কেটে গেলেও তাদের কোনো খোঁজ না পেয়ে হতাশ হয়ে যান অঙ্কিতা ও সিদ্ধার্থের পরিবারের সদস্যরা। এরই মাঝে হঠাৎই স্থানীয় এক ব্যক্তি পার্শ্ববর্তী ওই নাওভাঙা নদীতে স্নান করতে নেমে তার পায়ে কিছু বাধার অনুভূতি পান। বিষয়টি নজর দিয়ে দেখতেই জল থেকে টেনে তোলেন অঙ্কিতা মণ্ডলের নিথর দেহ। সঙ্গে সঙ্গে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এরপর স্থানীয় বাসিন্দারা নদীতে নেমে খোঁজ করে সিদ্ধার্থের দেহ উদ্ধার করেন। একসঙ্গে দুই শিশুর এমন মৃত্যুতে রীতিমতো শোকে পাথর গোটা পরিবার।
ঘটনাটা আমরা বাড়ি আসলাম পাট ধুয়ে, এবারে পাট ধুয়ে বাড়ি আইছি। এবার ওর বাবা কাজে যাবে বলে আলু চচ্চড়ি করে দিচ্ছিলাম, দিলি এই ও ঠামাদের এই পাশে এসে ভাত খাবে বলে ইয়ে করছিল। তো ওর ঠামার বলছে কি, ও ঠামা ভাত মাখাও, মাখিয়ে এবার আমি এই পাশে চাল ধুতে আইছি। এবার চাল ধুতে আইছি, বলছে মা আমি কলে চান করতে যাচ্ছি, এই বলে আর আমার সাথে আর কথা হয়নি।
দুই ভাই বোনই ওই খেলা করতে করতে ঘাটে চলে গিয়েছে। ওর মা আর বাবা বসে বসে মনে হয় ভাত খাচ্ছিল, আর সেই ফাঁকে একজনা জলে পড়েছে আর একজনা ধরতে দুই ভাই বোনে পড়ে গিয়েছে রে বাবা।
এলাকার দুই শিশুর এমন করুণ পরিণতি যেন কেউই মেনে নিতে পারছেন না। ব্যুরো রিপোর্ট, DESHER SAMAY।